আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা একটি কলমে কিভাবে সুতা দিয়ে নাম লিখতে পারবেন। কলমে সুতা দিয়ে নাম লিখে আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম আমি যেহেতু প্রিন্টিং বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দেই, আপনাদেরকে এই এরকম একটি ভিডিও দিলেও আপনাদের অনেক উপকারে আসবে। তো আপনারা প্রথমে দেখে নিন আমাদের কি কি প্রয়োজন হবে। এই যে এরকম একটি কলমের প্রয়োজন হবে, তারপর এরকম একটি সুপার গ্লুর প্রয়োজন হবে, তারপর একটি ব্লেড সাথে রাখবেন যদি কাটাকুটির প্রয়োজন পড়ে। তারপর আপনারা যে ডিজাইনে অথবা যে কালারে, আমি দুই কালারে এই জায়গাতে রাখছি। এই যে দেখুন, এটি এক কালার, এটি আরেক কালার, এরকম কালার মিলিয়ে আপনারা রেখে দিবেন। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করে যাক। আপনারা দেখতে থাকুন কিভাবে এটি তৈরি করা হয়। তো আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন কমল এই কলমের উপরে আমরা কিছু সুতা এক অংশ রেখে দিয়েছি, আর অন্য কালার সুতা দিয়ে আমরা এটিকে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নিব এবং আপনারা কলমের মুখা লাগিয়ে দেখে নেবেন। কলমের মুখা যে পর্যন্ত যায় সেই থেকে আপনারা মেজারমেন্ট নিয়ে আপনারা এই সুতাকে পেঁচাবেন। তো আপনারা পেঁচানোর পর মুখাটি খুলে নেবেন, তারপরেই কাজ শুরু করবেন। সুতা আপনারা আপনাদের অনুযায়ী নিতে পারেন। আপনারা যেরকম দেখতে পারতেছেন, আপনারা যদি তিন লেয়ারে টানেন অথবা চার লেয়ারে টানেন, তাহলে প্রতি লেয়ারে চার গেছা অথবা আট গেছা সুতা আপনারা হিসাব করে আপনারা যে লেয়ারে টানবেন এই লেয়ারেই আপনারা এত পিস সুতা আপনারা রেখে দিবেন। তো আপনারা দুই এক বাজ দেওয়ার পর আপনারা দেখেন প্রথম লেয়ারটি আমি নিয়ে নিয়েছি, সাত আট কেঁচা সুতা হবে। তারপর এটিকে আবার যেরকম দেখতেছেন এই লেয়ারটি উপরে তোলার পর আমি অন্য কালার সুতা দিয়ে আবার পেঁচিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিও করতে তেমন একটি সুবিধা পাইনি, তাই আপনাদেরকে এরকমই হালকাভাবে আমি ভিডিওতে দেখাইতেছি। আপনারা পরবর্তী যে নেক্সট ভিডিওগুলো আপনারা দেখবেন, পার্ট টু পার্ট দেখে নেবেন, তখন ভালো করে আমি বুঝিয়ে দিব আপনারা কিভাবে কলমে সুতাকে বাইশ দিবেন। তারপরও আপনারা যেরকম আংশিক দেখতে পারতেছেন, আপনারা ভিডিওতে দেখে আপনারা বুঝে নেবেন। যদি ভালোভাবে আপনাদের পর্ব পর্ব করে বুঝিয়ে দিতে হয় তাহলে আমি পর্ব পর্ব করে বানাবো, কয়েক পর্বে আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তাই আমি আপনাদেরকে এভাবেই দেখিয়ে দিতেছি। প্রাথমিক পর্যায়ে আপনারা এরকম ভিডিও দেখলে আপনারা অনেক ধারণাই পেয়ে যাবেন। আপনাদের যদি ভিডিওতে বোঝার ক্ষমতা থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন কোনটি অসুবিধা হয়েছে, কোনটি সুবিধা হয়েছে। ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পারতেছেন, আমরা প্রথমে হালকা ডিজাইন প্রথমে উঠিয়ে নিব আমাদের মতো করেই। ডিজাইন উঠানোর হিসাবটা কিন্তু আপনারই করতে হবে, কারণ আপনার চোখই বলে দিবে আপনার সুন্দর কিভাবে করতে হয় কলমে। বন্ধুরা, সুতাকে আপনারা দেখতে পারতেছেন আমি দুই তিন লেয়ারে আমি টানতেছি। তারপর আমি নামের যে অক্ষরগুলা তারপর বসাবো। আগে হালকা ডিজাইন এরকম দুই তিন লেয়ারে দিয়ে আমি হালকা ডিজাইন বাড়ানোর জন্য ঠিক এভাবেই দিয়ে দিতেছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে নতুন দেখতে এসেছেন, আমি আশা করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমাদের ডিজাইন উঠে গেছে, এই ডিজাইনের কাজ শেষ। এখন আমাদের নামের অক্ষরগুলা ওঠানোর পালা। আপনারা আবারও একই প্রসেসে সুতাকে দুই তিন লেয়ার করে যেভাবে আপনারা দেখতে পারতেছেন নামের অক্ষরগুলো উঠিয়ে নেবেন।